নমস্কার কাকা, এই শীতের মধ্যে আপনার কাছে চলে এসেছি।
নমস্কার।
আজকে আমরা জানবো ড্রাগন গাছের পরিচর্যা শীতে কিভাবে করতে হয়। আজকে জানুয়ারি মাসের দশ তারিখ, পঁচিশে দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাস দশ তারিখ। তো এখন বর্তমানে আমরা কিভাবে পরিচর্যা করলে আগামীতে যেন প্রচুর ফুল আসে এবং সেই ফুল থেকে যেন ফলে পরিণত হয় এবং ফলের সাইজগুলো বড় হবে।
আমরা এই পরিচর্যা নিই নভেম্বর মাসে।
আচ্ছা,
নভেম্বর মাসে ফল শেষ হয়ে যাওয়ার পরে আমরা কিছু পুরানো ব্রাঞ্চ কেটে দিই। এই পুরানো এরকম ধরনের ডাল আমরা কাটি, কেটে বাদ দিয়ে দিই। দেওয়ার পরে যখন নতুন ব্রাঞ্চ বেরোতে থাকে তখন একটা গাছে আমরা ওই পনেরোটা ষোলোটা করে ব্রাঞ্চ রাখবো। এখন বেরোতে আরম্ভ করেছে, অনেক পিছিয়ে পড়বে, অনেক আবার এগিয়ে যাবে, সেই হিসাব করে আমরা আবার কাটাই ছাঁটাই করব। আর নভেম্বরে আমরা গোবর সার, খোল, রাসায়নিক সার যেমন দশ ছাব্বিশ, ফসফেট ফসফেটও দিই, যেমন ইয়ে করি আর কি, দিয়ে আমরা পরিচর্যা করি। তারপরে কিছু হালকা চেঁচে মাটি দিয়ে দিই। হ্যাঁ, কেন শিকড়গুলো একদম উপরে ভেসে যায় তো, মাটি দিয়ে দিই।
এই শিকড়গুলো উপরের দিকে থাকে।
হ্যাঁ, সুগার ভেসে যায় বর্ষার জলে অনেক সময় ভেসে যায়।
আচ্ছা, এইটা কি নতুন বাগানের ক্ষেত্রে না পুরনো বাগানের ক্ষেত্রে? এখন যেটা
পুরানো ক্ষেত্রেও একই একই ব্যাপার।
মানে একই নিয়ম।
হ্যাঁ, এইটা তো নতুন বাগান, এই দু বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
তো যেটা সদ্য দু বছর, যেটা মোটামুটি ছ বছরকার বাগান আমি দেখাবো, এর মধ্যেই আমার পাশেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই দুই বছরের বাগানের পরিচর্যাটা আগে বলেন, তারপর আমরা পুরোনোটায় যাব।
দু বছরের বাগানেও পরিচর্যা সে সেম জিনিস, আর পুরোনোটা তো একই রকমভাবে করি আমরা, এমন কিছু করি না।
আচ্ছা আচ্ছা
তবে পুরোনোটার এই এই পুরোনো ব্রাঞ্চ আমরা বেশি কাটি, বেশি কেটে হালকা করে দিই।
আচ্ছা আচ্ছা
হালকা না করলে অনেক উপর থেকে বেরোয় তো সব গেজি হয়ে যায়, গেজি হয়ে গেলে আবার ফল ভালো হবে না।
আচ্ছা, ও মানে বেশি ডগা প্রয়োজন নেই।
না, মোটামুটি একদম একটা নিয়ম মতো রাখতে হবে। একটা এই যে এখানে বেরিয়েছে অন্তত কুড়ি পঁচিশটা বেরিয়েছে, আমরা এখান থেকে পনেরো থেকে ষোলোটা ছাড়বো, আরগুলাকে কেটে আবার একটু হালকা করে দেবো।
আচ্ছা, এবার ডগাগুলো তো বেশ মোটা মোটা।
হ্যাঁ, ডগাগুলো মোটা। এই জাম্বু ভ্যারাইটি, এর জাম্বুর ডগাই এরকম হয়।
আচ্ছা, বলছি একটা গাছ থেকে একটা গাছের দূরত্বটা কেমন আছে?
একটা গাছের থেকে একটা গাছের দূরত্ব আছে, আমরা যেহেতু ট্যালেস পদ্ধতিতে লাগিয়েছি তো আমাদের দেড় ফুট পরপর চারা লাগানো আছে।
দেড় ফুট পর পর
হুম, দেড় ফুট পরপর চারা লাগানো আছে।
একটা খুঁটি থেকে একটা খুঁটির মধ্যে তিন জায়গায় লাগানো আছে, কোনোটায় দুটো, কোনোটা একটা।
হুম হুম
আচ্ছা, চলো এবার পুরনো বাগানটা একটু দেখি। তো কাকা, এটা কতদিন পর পর জল দিতে হয় এই অবস্থায়, এই শীতের সময়?
শীতের সময় জল অত লাগে না, ওই মোটামুটি না পনেরো কুড়ি দিন পরে আমরা ডিপারে সামান্য চালাই, ব্যাস দশ পনেরো মিনিট করে চালালে হয়ে যায় ডিপারে।
মানে হালকা হালকা একটু জল দিলে হয়ে যায়।
হ্যাঁ, এইটা হলো আমার পুরনো বাগান। এই বাগানটার বয়স হয়ে গেছে সাত বছর।
সাত বছর?
হ্যাঁ, সাত বছর। তো কোনো অংশে পুরনো মনে হবে না, তবে প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে, নতুন ব্রাঞ্চ আছে, পুরনো ব্রাঞ্চ আছে। যেমন এই সব ব্রাঞ্চগুলো আমরা অনেক কেটেছি, এটাও কাটা দরকার, এটাতে অনেক ফল হয়ে গেছে দেখেন, এটা আর ফল হবে না, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এইগুলো ফল হয়ে গেছে, এটাকে কেটে দেওয়া দরকার, যেহেতু নিচেও পড়ে গেছে।
এটার ফল হবে না?
আর ফল হবে এগুলাতে, এই নতুন ব্রাঞ্চ বা এই যে নতুন বেরোচ্ছে এগুলাতে ফল হবে না।
ও, পুরোনোগুলো ফল হবে না।
এই দেখেন এখানে এই কাটাই ছাটাই হচ্ছে, এই যে ছোট ছোট ব্রাঞ্চ বেরোচ্ছে এগুলা কাটছে, লেবাররা কাটছে, ওই দেখেন, ওই দেখেন ওইসব ব্রাঞ্চগুলো কেটে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
তো কাকা আপনি কত বছর ধরে কাজ করছেন?
কাঁচি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই কিছু দিয়ে কাটা হচ্ছে?
হ্যাঁ, কাঁচি কাটা হচ্ছে।
শুধু নতুন ডোকাই কাটছেন না পুরোনোটাও কাটছেন?
যেগুলো পুরোনো, যেগুলো বাতিল বা নষ্ট হয়ে গেছে সেগুলো আর কি।
কেটে দিচ্ছেন। কাকা এটা কি ফুল আসছে নাকি? এই যে ফুল হবে না?
না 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 না, নতুন এগুলো এই এক ধরনের ডগা, হ্যাঁ এই ডগাগুলো বেরোয়। এটা করে প্রথম বেরোতে কচি অবস্থায় খুব মানে জোর অবস্থায় বেরোতো, সেজন্য মনে হয় ফুল, ফুল না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই পুরোনো জমিতে তো মনে হয় সেভাবে পরিচর্যা করা হয়নি।
না, এখনও এর এ প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে বলে আমি এমন একটা সারটা দিই নাই, তো এবার সামান্য সার দেবো।
আচ্ছা আচ্ছা,
আজকে জানুয়ারির হয়ে গেছে তো দশ তারিখ হয়ে গেছে, অল্প সার দেবো, ব্রাঞ্চগুলো কেটে নিই, সারটার দিয়ে তারপরে বিচালি চাপা দেবো,
দশ তারিখ। আচ্ছা, বিচালি চাপা বলতে বুঝলাম না।
মানে খড় দিয়ে ঢেকে দেবো আর কি।
এই গোয়া গাছে গোড়াটা, ওতে কি লাভ হবে?
হ্যাঁ হ্যাঁ, ওতে লাভ হবে, জলটা আমার কম দিতে হবে, ঘাসটা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে তো কতগুলো ভ্যারাইটি আছে?
আমার কাছে ড্রাগনের ভ্যারাইটি আছে চারটে,
চারটে। কী কী আছে?
জাম্বু আছে, সিয়াম রেড আছে, তারপরে পিঙ্ক রোজ আছে, আর ইয়েলো আছে।
আচ্ছা, এর মধ্যে চাষের উপযুক্ত সবচেয়ে ভালো প্রোডাকশন কোনটা হচ্ছে?
সবচেয়ে ভালো প্রোডাকশান জাম্বু, তারপরে আমি সিয়াম রেডও ধরতে পারি, ভালো খারাপ না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এগুলো ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, পিঙ্ক রোজও খারাপ না, তবে পিঙ্ক রোজের ফলের সাইজটা একটু আমাদের ছোটো হয়,
আচ্ছা আচ্ছা, মানে জাম্বোটাই বেশি ভালো হচ্ছে, ধরনও বেশি, সাইজও বড়।
জাম্বোটা ফলের সাইজ বড়। হ্যাঁ হ্যাঁ, জাম্বো ফলের সাইজ মোটামুটি আমরা উপরে এক কেজি পর্যন্ত পেয়েছি, সেটা তো কথা না, কথা হলো এবারের সাইজ চারশো গ্রাম থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ঘরে চারশো গ্রাম।
হ্যাঁ
তাহলে বর্তমানে এই পরিচর্যা করলেই যথেষ্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা আপনার এই অ্যাড্রেসটা একটু বলে দেন আর ফোন নাম্বারটা দিয়ে দেন, কেউ যদি চারার প্রয়োজন হয় এসে নিতে পারবে।
আমার অ্যাড্রেস হলো আসতে হবে কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লায়, বাদকুল্লা থেকে চাঁদরা পশ্চিমপাড়া বাড়ি, আড়বান্দি ওয়ান পঞ্চায়েত, শান্তিপুর ব্লক, গ্রামের নাম চাঁদরা। আর আমার ফোন নাম্বার হলো nine five six four double two four three four seven.
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।